তো মাশাআল্লাহ নতুন কবুতর নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। বেশি কথা বলবো না, বেশি কথা বলতেও ভালো লাগে না, মন মেজাজ এত ভালো না। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কবুতরের ব্যবসা করি, সবসময় ভালো থাকি। কারণ কবুতর যারা পালন করে বা যারা বিক্রি করে তারা উভয় পক্ষ কিন্তু ভালো থাকে, আর আমিও ভালো থাকার চেষ্টা করি।
জি জি মাশাআল্লাহ, হ্যাঁ
আর একটা কথা আপনাদের প্রথমে বলে রাখি, ভাইয়ার চ্যানেলে আমার প্রতি সপ্তাহে দুইটা ভিডিও থাকে।
জি
যদি আপনারা কম দামে ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কথা বেশি বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, কারণ অনেক কথাই আছে। যাই হোক, আপনারা কবুতরগুলো দেখেন, আজকে যে কবুতর থাকবে অফার মূল্যে থাকবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনারা একশো পঞ্চাশ টাকা পিসে কবুতর পাবেন, তিনশো টাকা পিসে কবুতর পাবেন।
ওকে ঠিক আছে,
আর বিভিন্ন কবুতর বিভিন্ন দামের আছে, চাইলে আপনারা চৌষট্টি জেলায় ডেলিভারি দিতে পারবেন, ডেলিভারি খরচটা বহন করতে আপনাদের। আর ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি মাঝখানে, গেট আপ সম্পূর্ণ একবারে হাই কোয়ালিটির কবুতর যদি কেউ পানির দামে দিতে পারে, কিন্তু আমি পারবো না।
অবশ্যই অবশ্যই। হুম হুম
আমার যেটা কিনা আছে সেখান থেকে হালকা কিছু লাভ করে আমি আপনাদের দিতে পারবো।
জি, আসলে পানির দামে কিছুই হয় না, এটা কথার কথা ভাই।
হ্যাঁ, ওইটা আর কি। এখন আমি আপনাদের কবুতর কিনে আনবো দুই হাজার টাকা, আমি পনেরোশো টাকা দিতে পারবো না।
না সেটা কি সম্ভব নাকি?
দুই হাজার টাকার কবুতর কমপক্ষে আমাকে তিন চারশো টাকা লাভ রাখতে হবে।
অবশ্যই।
যাই হোক, আপনারা আমার কথা বুঝতে পারছেন যা কি বলতে চাচ্ছি আপনাদের।
জি জি
কবুতরগুলো দেখেন, আজকে এই যে গড়াটা দেখেন ভাই, ঠিক আছে, এরকম ভালো ভালো গড়া আছে, চিলা আছে, রেড চেকার আছে, মডানা আছে, মুখী আছে, লক্ষা আছে, আপনার পাকিস্তানি হাই ফ্লায়ার আছে, ভালো ভালো কবুতর আছে, চাইলে নিতে পারবেন।
হুম হুম
পুরো ভিডিওর সাথে থাকবেন।
ভাই আমি তো ঠিকানা মিকানা কিছু বললাম না, আপনাকে বলাইবেন।
ভাই, ঠিকানাটা সবাই জানে, যেহেতু আমার ভিডিও আপনার এখানে প্রতিদিন আসে।
জি না, অনেকে নতুন আছে ভাই, এই জন্য তাদের জন্য।
ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা আসতে চান চলে আসবেন, আর যারা নিতে চান দূর দূরান্ত থেকে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি হচ্ছে তিনশো, আর ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো।
জি জি
যদি আমার এখান থেকে আপনার তিন থেকে চার পেয়ার কবুতর সংগ্রহ করেন, ডেলিভারি খরচ আপনাদের দিতে হবে না, ডেলিভারি খরচ আমি দিয়ে দিব।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করে আর আপনাদেরকে ইনশাল্লাহ কবুতরগুলো সম্পর্কে একটা আইডিয়া দিই।
তাহলে চলুন মূল ভিডিওতে।
মাশাআল্লাহ প্রথমে এক জোড়া অরেঞ্জ চিলা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটিফুল। দেখেন কবুতরগুলো দেখার মতো কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন। আর আপনার এগুলা সম্পূর্ণ রানিং কবুতর। চুইঠালটা নর না ভাইয়া?
হ্যাঁ
হ্যাঁ চুইঠালটা হচ্ছে নর, আর নাইদাটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ দুইটা কালারও কিন্তু একদম সেম আছে, পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ, একেবারে কিন্তু হোয়াইট চোখের কবুতর। আহ যদি ভালো লাগে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই আজকের দামে কত থাকবে আজকের ভিডিওতে এটা প্রাইস?
ভাই, আজকে পুরো ভিডিওর দাম কম থাকবে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ইনশাল্লাহ।
আমি তো সবসময় বলেছি যে BD pets চ্যানেলে আমি সবসময় কবুতর কম দামে সেল করবো।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে সে কথা রাখবো। এই জোড়ার দাম থাকবে মাত্র ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না?
জি ভাই, দুই হাজার টাকার কবুতর এখন অ্যাভেলেবেলই, তাও আবার নাইরাটা।
জি জি
আপনারা এখন চুইটাল নটটাও সাথে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। দামাদামি করার মতো কিন্তু দাম বলে নাই ভাইয়া। এর আপনার রাসগোল্লা কবুতর দেখা যাচ্ছে কিন্তু বেশি দামে মানুষ সেল করে থাকে। যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন, কোয়ালিটি ফুল একটা পেয়ার মাশাআল্লাহ। নটটা কিন্তু মাথায় ঝুটি আছে, আর এটা সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। যাই হোক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, প্রাইস থাকবে একদম ষোলোশো টাকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু দ্বিতীয় পেয়ার চিলার। তো প্রথমেই আপনারা এটা দুইটাই নর, হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
দুইটাই নর, দুইটাই নর ভাই।
এখানে কিন্তু দুইটাই নর, আমি ভাবছিলাম সেম কোয়ালিটির, সরি সেম পেয়ার। এটা কিন্তু আগেরটা ছিল রানিং পেয়ার, এটাও কিন্তু রানিং মাশাআল্লাহ, বাট এটা কিন্তু আপনার দুইটাই নর আছে এখানে। একটা নর হচ্ছে চুইটাল রাখতেছে, আর ওই যে এটা ওইটা হচ্ছে আপনার মাদিনা, সরি ওইটা আরেকটা নর নাইরা, এটাও কিন্তু আরেকটা নর মাশাআল্লাহ। দুইটা কিন্তু আপনার রানিং নর, অরেঞ্জ কালার, দুইটা পায়ে কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড় সাইজের ফেদার আছে। তো মাশাআল্লাহ এগুলো পায়ে কিন্তু অনেক বড় বড় ফেদার রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটা। ভাইয়া আপনার এই সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটাই বইলা দেন।
সিঙ্গেল আপনার চুইটাল যে নটটা আছে এটা পড়বে একদম বারোশো টাকা।
হ্যাঁ একদম বারোশো টাকা চুইঠালটা না?
জি, আর আপনার নাইরাটা পড়বে একদম আটশো টাকা।
ওকে ঠিক আছে, আটশো টাকা আসে, দুই হাজার টাকা আসে তাহলে।
জি, এটা দুই হাজার টাকা একদম, এটা দামাদামি করতে পারবে না একদম।
হ্যাঁ হ্যাঁ
যাদের পছন্দ হয় তারাই যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে। এই এইগুলা মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটাই কিন্তু কোয়ালিটি ফুল, পায়ে কিন্তু ফেদারগুলো মাশাআল্লাহ দেখার মতো, ফিটনেসে কিন্তু অনেক ভালো, আর কবুতরগুলো কিন্তু একেবারে অ্যাক্টিভ আর ফ্রেশ আছে। যাই হোক আপনার দাম তো শুনলেন, নটটা হচ্ছে আপনার চুইঠালটা হচ্ছে একদম বারোশো টাকা, আর এই যে নাইরা নটটা এটা পড়বে একদম আটশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, পছন্দ হওয়ার মতো কবুতর। এক সময় কিন্তু আমার খুব পছন্দের ব্রিড ছিল, এখনো আছে। এটা কিন্তু আসলে সবারই পছন্দের কবুতর, কিউট এক জোড়া কবুতর দেখেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক লেস শার্টিন কবুতর মাশাআল্লাহ। মাদিটা মনে হয় ডিমে চলে আসছে না ভাই?
হ্যাঁ ভাইয়া, মাদিটা ডিমে চলে আসছে, হাড়ি থেকে নিয়ে আসছি ডিসপ্লেতে ভিডিও করার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোমরটা কিন্তু একটু আপনার ডাউন আইসা পড়ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। দুইটার কালারই কিন্তু একদম সেম আছে, পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ। আহ শিবলু ভাই এই জোড়াটা কত পড়বে আজকে?
ভাইয়া দাম চাইলে পঁয়ত্রিশশো,
দাম চাইলে পঁয়ত্রিশশো, আর না চাইলে ভাই?
না চাইলে তিন হাজার টাকা।
না চাইলে তিন হাজার টাকা।
জি ভাইয়া,
আর একটু কি এদিক সেদিক করা যাবো ভাই?
ব্ল্যাক ব্ল্যাকলেস শার্টিং যদি না ব্ল্যাকলেস শার্টিং যদি ধর্মা শার্টিং এর দামে দেই তাহলে ভাই মানুষ তো আমার মারবে দেবে।
জানি মোটামুটি কমই বলছেন। হ্যাঁ ভাই, বাণিজ্য কবুতরের বাণিজ্য চলে যাবো না।
যান দিলাম, যান দিলাম, পঁচিশশো টাকা দিলাম, যান দিলাম।
পঁচিশশো টাকা। যাই হোক মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা এই জন্যই কিন্তু ভিডিওটা একটু বড় করার চেষ্টা করি, দাম কিন্তু <laughs> যাই হোক এরা অনেক চিন্তা ভাবনা করে কমায় দেয়। এই জোড়াটা
এই দামে ব্ল্যাকলেস শার্টিং ভাই, ফুল ব্ল্যাকলেস কোথাও পাবে না, যদি পায় আমাকে কমেন্ট বক্সে জানাতে বলবেন।
জি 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 অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। ইনশাআল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে অবশ্যই কবুতর জোড়া কালেকশন করে নেবেন। আর এটা সম্ভবত হয়তো তিন থেকে চার দিনের ভিতর আশা করি ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কালারফুল মার্কিং সম্পন্ন এক জোড়া রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। একটা হচ্ছে আপনার নটটা, ওইটা হচ্ছে আপনার মিলিবার কালার। আর এটা কি রেড চেক নাকি ভাইয়া?
হ্যাঁ রেড চেক, কিন্তু দুইটাই চুইটাল, দুইটাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ মাশাআল্লাহ, আমি একটু শর্টকাটে বলে দিচ্ছি আপনাদেরকে। মাদিটা দেখেন বুক সাদা, আর পায়ে কিন্তু মাশাআল্লাহ ফেদার আছে, মাথায় তো ঝুটি অলরেডি বুঝতেই পারতেছেন। আর ওটা হচ্ছে নটটা মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, ফিটনেস কিন্তু চমৎকার আর অ্যাক্টিভ আছে। শিবলু ভাই রানিং তো না?
সম্পূর্ণ রানিং, পনেরো দিন গ্যারান্টি। আপনি তো জানেন যেটা আমি নর্মালি গ্যারান্টি দিব, ডিমের গ্যারান্টি দিব, ওইটা যদি আপনি ঠিকমতো গ্যারান্টি কথা ঠিক না থাকে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
ইনশাল্লাহ। জি জি
পুরো ভিডিওতে এটা থাকবে।
হ্যাঁ
আর আমার সবসময় যে কোনো ভিডিওতে এই এটা থাকবে, এক্সচেঞ্জ অফারটা থাকবে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, শিবলু ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এক্সচেঞ্জ অফারটা থাকবে।
অনেকে ভাই ফোন করে বলেন ভাই কবুতর নিয়ে চার মাসে ডিম পারে না, আমি পনেরো দিনের গ্যারান্টি দিব আর দশ দিন ওয়েট করবেন, এরপরে না পারলে কবুতর রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
জি জি হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। আচ্ছা যাই হোক মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ভাইয়া, কত রাখা যাবে এই জোড়াটা?
তিন হাজার টাকা ভাইয়া।
ভাই বেশি মনে হচ্ছে
ভাইয়া ওই যে একটা নট কিনতে গেলে দুই হাজার টাকা লাগে এখন,
ভাই, নট তো কিনবো না, দুইটাই কিনবো, একটু কমায় টমায় বইলা দেন ভাই।
যার একদম দু হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা মাশাআল্লাহ দেখেন।
জি ভাইয়া, আমার আবার ওই যে একশো দুশো টাকা কমাইতে মন চায় না, যেটা পারবো সেটাই ঘুরে দিলাম, একটা পাঁচশো নামাই দিলাম পঁচিশশো টাকা।
জি জি ওকে ঠিক আছে। এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, কারণ ভালো লাগার মতো একটা পেয়ার। এটা কিন্তু ডিম বাচ্চা রানিং আছে। আর মাদিটা কিন্তু টোটালি আপনার গিয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন রেড কালার, আর ঠোঁটও কিন্তু একেবারে আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। হার প্রাইস থাকতেছে একদম পঁচিশশো টাকা। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি ফুল কালারফুল সিলভার কালারের ভিতরে অনেকটা মাশাআল্লাহ জাবরা টাইপের কবুতর। এটা হচ্ছে ইন্ডিয়ান হাই ফ্লায়ার না?
ইন্ডিয়ান হাই ফ্লায়ার ভাই, ওদের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ ঘুরলে মনে হয় দুই চার জোড়া পাইতে পারেন।
জি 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর সাপ চোখের কবুতর দেখতে পাচ্ছেন।
এটা সিলভার বাগার মধ্যে সাপ চোখের কবুতর। হাতের ডানারটা হচ্ছে মাদি নর, বামেরটা হচ্ছে মাদি, ডিমে চলে আসবে অল্প কদিনের মধ্যে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ
যদি দামাদামি না করেন একদম বলে দিই, যদি আপনি একদম কবুতর ক্রয় করেন পছন্দ হলে আপনারা জিতবেন।
ওকে হ্যাঁ হ্যাঁ আর না চাইলে হ্যাঁ একদম আঠারোশো টাকা।
দাম চাইলে চার হাজার টাকা, আজকে একদম আঠারোশো টাকা। জি ভাই, চার হাজার টাকা দাম চাইলে, কারণ চার হাজার টাকা এই কবুতর কোথাও পাবেন না।
জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
আজকের জন্য একদম আঠারোশো টাকা,
কত বললেন ভাই?
একদম আঠারোশো ভাই।
একদম আঠারোশো টাকা না?
প্রয়োজন পড়লে আপনারা বায়না করে আর চার পাঁচটা ভিডিও দেখেন কোথাও পান কিনা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি আঠারোশো টাকা। টোটালি কিন্তু আনকমন একটা পেয়ার মাশাআল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর খুবই সুন্দর, অনেক বড় সাইজের কোয়ালিটি ফুল এক জোড়া লক্ষা কবুতর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ভিতরে দেখেন খুবই সুন্দর।
আর টেল হচ্ছে ট্রিপল টেল ভাই, এই দেখেন একটা দুইটা তিনটা, ঠিক আছে, ট্রিপল টেল মানে অনেকের তো ফাঁকা ফাঁকা থাকে, এটার একটার উপরে তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি জি ভাইয়া। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, মানে এটা হচ্ছে আপনার তিনটা লেয়ারের মতো আর কি।
আর হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, কোনো ঝামেলা নাই, ফাটাফাটি
যাই হোক খুবই সুন্দর, এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
এই দেখেন
এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফিটনেস মাশাআল্লাহ, চোখ বন্ধ করে নিতে পারেন। চোখের কালারে কিন্তু মাশাআল্লাহ দুইটার সেম আছে, আর একদম কিন্তু জেড ব্ল্যাক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কবুতরের।
স্বাস্থ্যটা দেখেন,
হ্যাঁ ভালো স্প্রিংও করে থাকে কিন্তু ভাই, রানিং তো না
একবার ফুল রানিং, পনেরো দিন গ্যারান্টি ভাই।
ইনশাআল্লাহ পনেরো দিনের ভিতর আশা করি ডিম বাচ্চা করবে, তো ডিম পারবে আর কি। যাই হোক এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো ভাইয়া।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, যদি কোনো ভাই বন্ধু নেয়, আমি যতই দাম বলি তারা তো বলতে চায়, যদি আপনারা একটু দামাদামি না করেন শুধু কবুতর নেন, লক্ষা ভালো কবুতর নেন, তাহলে দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
তারপরে ভাই? জি জি হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা না?
জি ভাইয়া,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, একবারে কিন্তু ক্লিয়ার এবং ফ্রেশ কবুতর, অ্যাক্টিভ কবুতর। সপ্তাহখানেকের ভিতর আশা রাখি আপনার ডিম দিয়ে দিবে। যাই হোক ভাইয়া পনেরো দিন সময় দিচ্ছে, যদি এর ভিতরে ডিম না হয় তাহলে কিন্তু আপনাদের এক্সচেঞ্জ সুবিধাটা কিন্তু ভাইয়া অলরেডি আপনাদেরকে দিয়েছে।
অবশ্যই অবশ্যই ওটা থাকবে।
তাহলে কত? পঁচিশশো টাকা ভাইয়া।
একদম ভাইয়া পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কিন্তু এটা। আর এগুলো হচ্ছে আপনার মোটা ঠোঁটের কবুতর, বামেরটা হচ্ছে নট কবুতর, বুঝতেই পাচ্ছেন। আর ওইটা হচ্ছে ডান পাশেরটা মাদি, কোমরটা একটু নুয়ে আসছে, সম্ভবত এটা অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। যাই হোক, এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
কোনটা ভাইয়া?
এই জোড়াটা?
এগুলো তো কি বলবো রেসার না, শুধু গোল্লাগুলো মনে করেন বিক্রি করেন পনেরোশো আঠারোশো টাকা আছে, রেসার দিয়ে দেবেন পনেরোশো টাকায় রেসার।
জি জি, এটা পনেরোশো। ওকে মাশাআল্লাহ, দেখেন
যান আজকের জন্য আপনার জন্য আরো দুইশো টাকা কম, তেরোশো টাকা একদম।
তেরোশো টাকা।
ভাই কিনা দামের থেকে পঞ্চাশ টাকা লস, কি কারণে জানেন?
কি কারণে ভাই?
এক পেয়ারই আছে, এটা বিক্রি করে আবার পাঁচ পেয়ার আনবো, এই কালারে পাঁচ পেয়ার আবার আনবো।
হ্যাঁ হ্যাঁ, আরো পাঁচ পেয়ার নিয়ে আসবেন না?
হ্যাঁ মানে এক লটের মধ্যে এক পেয়ারটাই আছে, রাখছিলাম ভাই, বাচ্চা করছিল এই কারণে বাচ্চা আলাদা করে ফেলাইছি, এখন কম দামে দিয়ে দিব
জি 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 জি, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারেন, দাম পড়বে একদম তেরোশো টাকা।
একদম ফিক্সড তেরোশো। দেখেন একটা নর কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে এই নটটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জোড়াটাই আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকায়।
দেন টাকা লাগবে, দেন দেন দেন।
মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর এখন কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর চুইঠাল গড়া, সাপ চোখের গড়া কিন্তু এটা মাশাআল্লাহ একদম পিওর ব্ল্যাক। এটা কিন্তু মাশাআল্লাহ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ার। এই যে দেখেন, এটা ব্রিডিং মুডে আছে। আর
শুধু বিডিং না ভাই, মাদিটা দেখেন, মাদিটা আরো জোস, চকলেট কালার, মাকড়া চোখের গররা।
মাশাআল্লাহ মাদিটা সত্যি অনেক জোস, মাকড়া চোখের গড়া। এটা কিন্তু হচ্ছে আপনার চকলেট কালার, টোটালি rare colour.
হ্যাঁ আর এই দেখেন পাক কিন্তু দশটা করে সাদা আছে, একবারে ফুল দশটা করে সাদা আছে, এই দেখেন, ঠিক আছে।
দশটা আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সচরাচর কিন্তু দশটা থাকে না মাদি।
লেজ দেখেন, এই দেখেন মাদি, এটা কিন্তু মাদি।
হ্যাঁ, এটা কয় দম?
আর নট নটটারে ধরি, নটটাও কিন্তু দশটা আছে, গনেন, এই যে আমি ভাগ করে ধরলাম, আপনারা গনেন, ঠিক আছে, দশটা করে আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, তিন ছয়, হ্যাঁ দশটাই আছে মাশাআল্লাহ।
আবার এই দেখেন ভাই, এত স্বাস্থ্য ধরা যায় না, যুদ্ধ মানে যুদ্ধ করতেছে, এই যে পাক কিন্তু পড়ছে ভাই দুই তিনটা, ঠিক আছে, এই পাশ থেকে দশটাই আছে, গইনা নিবেন।
জি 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 জি, ওকে ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে লেজ দেখেন, দেখছেন একবার, ও বাবা রে বাবা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দেখেন আপনারা এই পাশ দেখেন, এই পাশ দেখেন, অস্থির, পুরা পুতুল।
হ্যাঁ আসলে অস্থির একটা নর ভাই মাশাআল্লাহ, পুতুল মানে পুতুলের ভাব মাশাআল্লাহ ভাইয়া। আচ্ছা যাই হোক, যা অনেক কথাই বললাম। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
ভাই জোড়া কোনো ভাই বন্ধু নিলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে একদম দামাদামি করবেন না, বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তারপরে ভাই তিন হাজার দুইশো টাকা।
কিন্তু কথা হচ্ছে দুইশো টাকা কম রাখতে পারবো না, এই তিন হাজার দুইশোই পড়বে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, হ্যাঁ
যদি আপনারা ভাঙা নিতে চান, নর পড়বে দুই হাজার টাকা, মাদি পড়বে বারোশো টাকা,
ওকে ঠিক আছে। ভাইঙ্গা নিলেও সেম প্রাইসই পড়তেছে, জোড়া নিলেও সেম প্রাইস। Not পড়বে দুই হাজার, মাদি পড়বে বারোশো, এই হলো তিন হাজার দুইশো টাকা।
বারোশো, তিন হাজার দুইশো টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। যাদের বাজেট মোটামুটি আছে, ভালো বাজেট, ব্ল্যাক আছে না?
বাচ্চা কিন্তু ভাই বেলাকি আসে, হ্যাঁ বাচ্চা বেলাকি আসে, চুইটাল আসে, সমস্যা নেই,
ও জি জি জি, অবশ্যই চুইঠাল আসবে, যেহেতু নর্মাদি দুইটাই চুইঠাল, অবশ্যই চুইঠাল আসবে। কবুতর দেখেন মনে হচ্ছে গরু গুতাইতেছে। যাই হোক, তিন হাজার দুইশো টাকা না ভাইয়া?
একদম ফিক্সড।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া চলে আসছে রেড চেকার কবুতর, বিগ সাইজের কোয়ালিটি ফুল মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, অনেক মোটা ঠোঁটের কবুতর কিন্তু মাশাআল্লাহ, চেকটা কিন্তু অসাধারণ।
শুধু মাদিটা দেখান না, শুধু নটটা দেখা দেবো, মাদিটাও দেখান, চেকটা দেখান।
না না মাদিটাও তো দেখাইতেছে ভাই, দুইটারই কিন্তু চেক আছে।
কারণ আমি কিন্তু ভাই আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা কবুতর ডাকায় দেখানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
অনেক খামারি ভিডিও দেখি যে কবুতর ডাকায় না।
জি জি
আমার ভাই কবুতর ডাক নিজের ভাল লাগে, আর যারা পালবে তাদের তো আছেই না। নিয়ে যে এখন দেখান।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কবুতরগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর কিন্তু, চমৎকার, এক কথায় চমৎকার এক জোড়া কবুতর। ইনশাল্লাহ যারা রেড চেকার পছন্দ করেন বা খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন এই জোড়াটা। আহ ভাইয়া এই জোড়াটা কত পড়বে আজকে?
এটা তিন হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তিন হাজার পাঁচশো টাকা।
জি
তারপরে কি কিছু আছে ভাইয়া এদিক সেদিক?
ভাই, এটা তো দিতে পারি না, এর থেকে নর্মাল কবুতর গত ভিডিওতে বিক্রি করছি ভাই তিন হাজার টাকা।
জি জি
যাই হোক, আজকে যদি ভাই বন্ধু নেয় সেম ওই দামই পড়বে, তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা না?
হ্যাঁ, অরিজিনাল রেসার গ্যারান্টি সহ নিতে পারেন, সমস্যা নেই।
ওকে ঠিক আছে। দেখেন কত বড় সাইজের, কত আপনার চওড়া কবুতরগুলো, আর হাইটও কিন্তু মাশাআল্লাহ। তাহলে তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, যেটার যে দাম দেখেন, সবজি রেসারটা দিচ্ছি মাত্র কত তেরোশো টাকা, ঠিক আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
এটা তিন হাজার টাকা কেন? আপনার কবুতর দেখেন তারপর বুঝতে পারবেন।
এই জোড়াটা আপনারা নিতে পারেন, দাম পড়বে একদম, দামাদামি করতে পারবেন না, তিন হাজার।
যান, তারপরও আমি আরেকটু ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনি আমার দিয়ে চায় রয়েছেন একটু কমানোর জন্য।
জি ভাই বলেন।
যদি ডেলিভারি খরচটা ফিফটি ফিফটি করে দিব, আমি অর্ধেক দিবে, যে নিবে সে অর্ধেক দিবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। তাহলে ঢাকার বাইরে নিলে আপনার আড়াইশো টাকা দিবে।
মানে আমার হ্যাঁ আড়াইশো টাকা দিবে, ঢাকার ভিতরে নিলে দেড়শো টাকা দিবে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর ভাইয়া শো করতেছে, এই যে দেখেন খুবই সুন্দর। নটটা হচ্ছে আপনার রেড চেকার, মাদিটা যেন কি ভাইয়া?
মাদিরা ইন্দোনেশিয়ান হলিকোপার,
অ্যান্ডালুজিয়ান না ভাইয়া, এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগোর ভিতরে হলি কোপার মাশাআল্লাহ খুবই সুন্দর।
red indigo, sorry red indigo, red indigo হলিকোপার।
এগুলো কিন্তু আপনার খুবই খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
একটা মাদির দামই আছে চার থেকে পাঁচ হাজার টাকা।
এটা কিন্তু মাস্টার পেয়ার, ইদানিং জোড়া দিছে, আগেও কিন্তু ডিম বাচ্চা করা। যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ খুবই সুন্দর। শিবলু ভাই জোড়াটা কত পড়বে?
ভাই একটু কথা বলি, আপনি এই যে রেসারের নটটা দেখান, এরকম একটা নর একশো ভিডিওতে দেখলে এক ভিডিওতে পাবে না,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি না এটা আসলে আমি তো হাত দিয়ে ধরছি মাশাআল্লাহ, এটা হ্যাঁ অনেক ওয়েট এটার।
একবারে শোকিং এর মতো। আর হলিকোপার তো এখন বাজারে পাওয়া যায় না এই কালারটা, মার্কেট আউট।
জি রেড ইন্ডিগোর ভিতরে হলি কুপার গুলো আসলে পাওয়া যায় না মাশাআল্লাহ।
যাই হোক, যাই আমার কাছে আসছে ভাই, দুইটা ইয়ার মধ্যে বাচ্চাগুলো খুব সুন্দর আসে, আপনারা নিতে পারেন আজকের জন্য।
হুম হুম অবশ্যই। জি জি
ওই পাঁচ হাজার ছয় হাজার বাদ, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম।
হ্যাঁ হ্যাঁ জি জি একদম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার। একটা হলিকোপারের মাটি কিনতে চান না ভাই, মাটিটা কারো জিজ্ঞাসা করেন তিন হাজার পাঁচশো টাকা আপনারা দিতে পারে কিনা, ঠিক আছে?
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
এই মাটিটা তিন হাজার পাঁচশো দিতে পারবে না, ঠিক আছে?
দেখেন হ্যাঁ মাশাআল্লাহ কবুতর দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখতে হবে মাশাআল্লাহ।
জোড়াটা তিন হাজার পাঁচশো।
দেখেন আপনারা নরের শেপ দেখেন, ঠোঁট দেখেন আর হাইট দেখেন মাশাআল্লাহ, মনে হচ্ছে একটা টেডি দাঁড়ায় আছে। আর মাদিটা তো আসলে বলার কিছুই নাই। যাই হোক জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে ভাই আপনার ই পড়বে পনেরোশো আর দুই হাজার, হ্যাঁ পঁয়ত্রিশশো।
পনেরো ষাট দুই হাজার না? ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর নিয়ে আসছে শিবলু ভাই। এই যে দেখেন খুবই সুন্দর, একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে হাই কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার এক জোড়া ব্ল্যাক মডার্না কবুতর। তো বর্তমানে কিন্তু মডার্না কবুতর তেমন একটা দেখা যাচ্ছে না, তারপরে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু মাস্টার পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, হাইটও কিন্তু মাশাআল্লাহ
শুধু চোখ না ভাই, একবারে নখ হইতে মাথা পর্যন্ত সব সেম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত পড়বে আজকে?
ভাই আপনি তো ভিডিও করেন, জানেন যেগুলো মার্কেটে এখন বর্তমানে ছয় থেকে সাত হাজার টাকা চলতেছে, মানে এই এই কয়টা কয়টা, ঠিক আছে।
জি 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 জি
যাই হোক, ছয় সাত হাজার আমরা যাবো না, আজকে মাত্র একদম চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম চার হাজার দুইশো টাকা।
জি ভাই।
ভাই একটু বেশি মনে হচ্ছে, আর একটু ভাই কমানোর চেষ্টা করেন ভাই।
ভাই আমরা তো ভিডিও দেখি, এই কবুতর ছয় সাত হাজার টাকা যে রেট পাই না, এই কালারটা আর এই গেটা ব্যাগটা নর্মাল আছে, নর্মালগুলো আছে।
না না এর জি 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 অবশ্যই অবশ্যই।
এখন আপনি যখন বলেন আপনার কথা ফালাইতে পারি না, বুঝছেন?
জি ভাইয়া আটত্রিশশো টাকা।
যান আটত্রিশশো টাকা, কি বলবো আর, নেন দিলাম,
ভাই আটত্রিশশো টাকা কেমন মানে ব্যাকআপ ব্যাকআপ মনে হয় ভাই, এটা আবার কেমন ভাই? পঁয়ত্রিশশো করে দেন ভাই।
যান দিলাম, আপনার কথা মতো দিলাম, যান।
যাই হোক ভাইয়া, কথা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, দেখেন আপনারা যদি ভালো লাগে কোয়ালিটি ফুল এই জোড়াটা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর। যাই হোক, পেছনেরটা হচ্ছে আপনার বাম পাশেরটা মাদি, আর ডানেরটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম কোয়ালিটি জেড স্প্রিং এক জোড়া মুখী কবুতর রয়েছে। অলরেডি কিন্তু এটা দুইটা ডিম আছে, দুইটাই তো জমছে ভাই মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, একবারে জমা ডিম সহ নিবেন, গ্যারান্টি সহ নিবেন, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, দেখেন দুইটার মার্কিং আর কোয়ালিটি দেখেন, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। তো যেটা বাহিরে এইটাই হচ্ছে আপনার নট কবুতর, আর ওই যে তাপ দিতেছে এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ।
ফুল জেড দেখেন, চুল পরিমাণ মিস মার্কিং নাই ভাই।
জি অবশ্যই অবশ্যই। তো শিবলু ভাই এই জোড়াটা কেমন প্রাইস থাকবে আজকে?
ভাই কবুতর কম দামি হোক আর কবুতর বেশি দামি হোক, ঠিক আছে, মার্কিন সম্পূর্ণ কবুতর যদি পালন করে বাসায় দেখতে সুন্দর লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই অবশ্যই কোয়ালিটি থাকতে হবে কবুতরের, অবশ্যই সবাই বলবে যে না ভাইয়ের কাছে কিছু কবুতর আছে দেখার মতো। যাই হোক,
এখন এই মুখির পেয়ারটা বাজারে কত আছে ওটা আমি দরকার নাই আমার জানাশোনার, আজকে মাত্র তেরোশো টাকা, জমা ডিম সহকারে তেরোশো টাকা।
জি জি তেরোশো টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল দেখেন।
এগুলো ভাই আমার কেনার উপরে ডিপেন্ড করে, বুঝছেন?
জি জি অবশ্যই,
এক জোড়া তেরোশো টাকার কবুতর তো আমি এক হাজার টাকা লাভ করবো না, তাই না?
জি জি তা তো সেটা সম্ভব না কখনো।
না এক হাজার টাকার কবুতর আমি তিনশো টাকা লাভ করবো, এর মধ্যে আপনার খরচ আছে, গাড়ি ভাড়া আছে, তারপরে আমার দুইশো টাকা থাকে।
তিনশো টাকা, জি জি খাবার খরচ আছে। ওকে ঠিক আছে, যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন দুইটা জমানো ডিম সহকারে ইনশাল্লাহ। আর বাচ্চাগুলো কিন্তু ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি ফুটে যাবে। এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন, দাম পড়বে অনলি তেরোশো টাকা। এখানে ভাইয়া কিন্তু কম বইলাই দিছে, যার কারণে আমি আর কিছু বলতে পারতেছি না। একেবারে ভাইয়া যেটা বলছে এটা কিন্তু ফিক্স থাকবে তেরোশো টাকা। মাশাল্লাহ, আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার সবজি রেসার আনার চোখের কবুতর, আর মাদিটা এটা মাদি না ভাইয়া?
মাদি বলতে ভাই ফুল মাদি ভাই।
মাশাল্লাহ খুবই সুন্দর বিগ সাইজে। ভাই কি লাড্ডু নিয়ে গেলেন নাকি?
ভাই এগুলো কবুতর বুঝছেন, এগুলো উঠাইলে মনে করেন যে টয়লেট করে।
জি ভাইয়া মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, যদিও দুইটা দুই কালার, বাট কবুতর কিন্তু কোয়ালিটি আছে বলতে হবে।
রেসার রেসার ভাই, দুইটা দুই কালার রেসার।
হ্যাঁ রেসার কবুতর মাশাআল্লাহ।
আর মাদিটার পায়ে কিন্তু খামারি ট্যাগ আছে, নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন, এই সবুজ ট্যাগ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ
চাইলে কোন খামারে কবুতর আপনারা নাম্বারে ফোন দিয়ে জানতেও পারেন।
ইনশাআল্লাহ। আর কবুতর দেখেন, হাইট দেখেন, গেট আপ দেখেন, ভাই ঘুম আসতেছে। কত পড়বে ভাই এই জোড়াটা?
ভাইয়া সিঙ্গেল যদি মাদি নেন দু হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল মাদি পড়বে পঁচিশশো টাকা,
হ্যাঁ, আর নর পড়বে মাত্র বারোশো টাকা।
নর বারোশো টাকা।
হ্যাঁ, মোট সাতত্রিশশো টাকা।
হ্যাঁ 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 জোড়া নিলে পঁচিশশো টাকা।
আর যদি জোড়া নেন তাহলে পঁচিশশো টাকা টোটাল জোড়াটাই। জি,
মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর, বিগ সাইজের কবুতর, মোটা ঠোঁটের কবুতর।
বর্তমান বাজারে ব্ল্যাক রেসার, ঠিক আছে, দেখেন এই অবস্থা একটা মাদি, মানে পাবেন কিনা বলতে পারি না, দেখতে পারেন, পাবেন বাগদাদি হুমা, ঠিক আছে, ঠোঁট লম্বা ঠোঁট মোটা বাগদাদি হুমা, রেসার পাবেন না কিন্তু।
জি জি হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ জি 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 তাহলে কত ভাইয়া? পঁচিশশো না?
জি, জোড়া পঁচিশশো। আর সিঙ্গেল নিলে সিঙ্গেল তো বললাম ভাইয়া।
ওকে ঠিক আছে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় বা সংগ্রহ করতে চান, ভাইয়ের সাথে আপনারা কমিউনিকেশন করে ইনশাল্লাহ জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, এটা কি নিয়েছেন ভাই, হাতি নাকি?
ভাই কবুতর জগতের সবচেয়ে বড়, এর উপরে কবুতর হয় না, আপনিও জানেন আমিও জানি।
মাশাল্লাহ, হ্যাঁ একজন একটা মুন্ডিয়ানের নর আছে।
আপনার দুই হাজার উনিশ থেকে বাইশ পর্যন্ত এগুলো জোড়া ছিল এক লাখ টাকার উপরে।
জি জি
এখন বর্তমানে যে দাম বলবো অনেকে হাত ফেল করতে পারে যে কি বলে শিবলু ভাই।
আচ্ছা ঠিক আছে, হাট জি জি
সিঙ্গেল একটা নর আছে ভাই মুন্ডিয়ান, একবার এই গেটাপের ফলর টাচ মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র মাত্র ভাই।
দুই হাজার দুইশো টাকা।
একটা গোল্লা, একটা গোল্লা পাঁচ হাজার টাকা বিক্রি করে বর্তমান বাজারে।
মাশাল্লাহ। যাই হোক, কারো যদি সিঙ্গেল মাদি থাকে বা নর প্রয়োজন মনে করেন এরটা নিতে পারেন।
আপনার যদি বিগ সাইজের মাদি থাকে, ইয়া কিং এর মাদি থাকে, তাও নিয়ে জোড়া দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মুন্ডিয়া থাকে তো আলহামদুলিল্লাহ।
ওকে ঠিক আছে, তাহলে দুই হাজার দুইশো টাকা থাকবে।
মাত্র দুই হাজার দুইশো টাকা ভাই, দুই কেজির উপরে গোস্ত আছে গায়ে,
ওকে ঠিক আছে মাশাল্লাহ, এই নটটা আপনারা নিতে পারেন, দামও কিন্তু হাতের নাগাল আছে, মন্ডি অনুযায়ী দাম পড়বে একদম দুই হাজার দুইশো টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, বড় পায়রাটা কি ভাইয়া নর না?
দুইটাই নড়বে
ওকে ঠিক আছে, এখানে দুইটাই নর কবুতর আছে, রেড ইন্ডিগো কালারের ভিতরে একটা রাজগোল্লা নর আছে, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন। আর বড় পায়রা একটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্পেঞ্জেল কালারের ভিতরে নিতে পারেন, দুইটাই নর। ভাইয়া কোনটা কত থাকবে?
ভাইয়া, বারোশো টাকা পিস যেটাই নেয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ, এখানে আপনারা যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন, সেম প্রাইস থাকবে, অর্থাৎ পার পিস থাকতেছে অনলি বারোশো টাকা করে। আর দুইটা নিলে?
আর দুই দুইটা যদি একসাথে কোনো নেয়, ঠিক আছে, সেই কারণে আরো ডিসকাউন্ট করলাম, যান আরো চারশো টাকা কম, মাত্র দুই হাজার টাকা দুইটা একসাথে নিলে।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা।
আর একটা বারোশো,
ও ওকে ঠিক আছে, যদি দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু দাম এক হাজার টাকা করে পড়তেছে, অর্থাৎ দুইটার দাম পড়তেছে দুই হাজার। আর যদি একটা, হ্যাঁ হ্যাঁ একসাথে, আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে যেটাই নেন না কেন দাম পড়বে একদম বারোশো টাকা করে।
দুইটা একসাথে নিতে হবে।
মাশাআল্লাহ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন শর্ট ফেসের একটা মাদি কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম জেড ব্ল্যাক। এটা হচ্ছে আপনার ট্রিপল পট্টি না ভাইয়া?
ট্রিপল ফোরটি আপনার দেখতে পাচ্ছেন, একবার যা লাগে তাই আছে।
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই। কত পড়বে এই মাদিটা?
এটা মাদিটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, কিন্তু মাদিটা দিয়ে দিব মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকায়।
হ্যাঁ, এই পনেরোশো টাকার মাদি তিনশো টাকা পাবেন, কিন্তু কিভাবে পাবেন?
জি জি কিভাবে? হ্যাঁ অবশ্যই জানতে হবে।
এটার সাথে আরো তিন তিন পেয়ার কবুতর নিতে হবে, যে কোনো তিন পেয়ার।
যে কোনো তিন পেয়ার নিলে এটার দাম থাকবে কত?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা না?
তেরোশো পনেরোশো টাকার কবুতর তিনশো টাকা পাবেন, কিন্তু সাথে তিন পেয়ার কবুতর নিতে হবে। এটা কিন্তু মাদি কবুতর।
ওকে ঠিক আছে। হ্যাঁ মাদি কবুতর, এটা লাল গিয়ারের কবুতর, শর্ট ঠোঁটের কবুতর, মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। শর্ত হচ্ছে এটার সাথে আরও তিন পেয়ার নিতে হবে, আর তাহলে এটার দাম হবে অনলি তিনশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা রাজগোল্লা নর আছে, সাথে কিন্তু আছে একটা আপনার মাদি কবুতর গিরিবাজের, খুবই সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং না ভাই? মাশাআল্লাহ। তো যাদের এই জোড়াটা ভালো লাগে বা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন ভাইয়ের এখান থেকে, খুবই সুন্দর।
ভাই জোড়া সম্বন্ধে একটু কথা বলে নেই, কারণ ধোকায় ধোকায় রাখা কাউকে ঠিক না।
হ্যাঁ অবশ্যই বলেন। জি জি
আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান গোল্লা।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান গোল্লা। ওকে
হ্যাঁ, এক জোড়া পাঁচ হাজার টাকা দাম আছে বর্তমান বাজার, তাও দিতে পারবে কিনা সন্দেহ আছে, ঠিক আছে।
ওকে জি জি
আর পিছেরটা হচ্ছে আমাদের দেশি পাঙ্কি ফেটের মাদি, ওই মাদিটার দাম হাজার বারোশো টাকা আছে।
ওকে জি জি
যাই হোক, আজকে পারফেক্ট জোড়া, ডিম বাচ্চা দুশো পার্সেন্ট গ্যারান্টি। আমার এখানে ডিম পারছে, ডিম জমে গেছে, আমি ডিম থেকে উঠাই নিয়ে আসছি, আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন।
জি জি ওকে ঠিক আছে। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আজকে এই পেয়ারটার দাম থাকবে বিয়ার্স মাত্র দু হাজার দুশো টাকা, বাইশশো টাকা, ফিফটি পার্সেন্ট।
বাইশশো টাকা।
ভাই নটটা আমার কাছে প্রায় অনেকদিন যাবত আছে, কিন্তু একটা মাদি পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
এই মাদি না পাওয়ার কারণে আমি ওই যে ওই মাদিটা দিয়েছি।
জি জি ওকে
যদি এরকম মাদি থাকে কারো কাছে আমাকে জানায়, আর যদি আপনারা নিতে চান নিতে পারেন।
ওকে
যদি আপনাদের কপাল ভালো হয় ভাই, নরের মতো দুইটা বাচ্চা আসতে পারে।
ওকে ঠিক আছে, দুই হাজার করে দেন ভাই।
যান দিলাম, জমা ডিম সহ দুই হাজার দিলাম।
ওকে ঠিক আছে, দুইটা জমা ডিম থাকবে মাশাআল্লাহ, জমা ডিম সহ এই জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার, দামাদামি করতে পারবেন না, দুই হাজার টাকা হলে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা কবুতর আসছে এখানে, খুবই সুন্দর একটা রাজশাহী গিরিবাজের নট কবুতর মাশাআল্লাহ, একদম অফারে ভাইয়া।
এটা অফারে যাবে ভাই, অফারে অফারে
কেমনে কি কি অফার থাকবে ভাইয়া?
ভাই, যে অফার দিব দেখেন, বোট ঠোঁট, সাপ চোখ, ডাবল বার, অরিজিনাল রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সিনাটা দেখছেন?
হ্যাঁ জি জি
অনেকে তো অফার দেবে মরা ধরা কবুতর। আমার এখানে স্বাস্থ্য সম্পূর্ণ একবার হান্ড্রেড কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দিব অফারে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে। জি জি একশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। দেখেন এই নোটটা আপনারা।
কিন্তু ভাই সাথে একটা কথা বলি, আপনারা সবাই জানেন যে আমরা একশো পঞ্চাশ টাকা কবুতর কিনতে পারি না, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
এক জোড়া রাজশাহী গিরিবাজ এখন বারোটা কিনতে গেলে তিন হাজার টাকা লাগে।
জি জি
যাই হোক, আজকে আমার কাছে সিঙ্গেল নটটা আছে, আমি এটা যেহেতু আপনাদেরকে এই দামে দিচ্ছি, একটা শুধু আপনার কাজ করতে হবে, এটার সাথে আরো দুই পেয়ার কবুতর ক্রয় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি ন্যূনতম দুই পেয়ার।
হ্যাঁ, এইটার সাথে আর দুই পেয়ার।
ওকে।